নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এপ্রিল মাসের কন্যা রাশির রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে এই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং প্রতি এই রাশির আলোচনার পরে এই রাশির শুভ সংখ্যা কী, শুভ দিন কোনগুলি, শুভ রং কোনগুলি এবং শুভ উপায় বা মহা উপায়গুলো কোনগুলি, যেগুলো করলে এই মাসে অনেকটাই সফলতা মিলবে, অনেকটাই বাধা থেকে মুক্ত হতে পারবেন। তার আগে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন, আমার এই চ্যানেলটিতে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। কন্যা রাশি, কন্যা রাশির এই মাস মধ্যম প্রকৃতির যাবে। কিছু বিষয় উত্তম ফল প্রাপ্তি হবে, তো কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। এই সম্পূর্ণ মাসে সূর্যদেবের গোচর কন্যা রাশির জাতকদের জন্য ততটা ফ্রুটফুল নাও হতে পারে। জাতকের মার্গে কিছুটা কষ্ট ও ক্লেশ উৎপন্ন করতে পারে। যাত্রা ততটা শুভ ফলদায়ক নাও হতে পারে। এ মাসে আত্মবিশ্বাস কিছুটা নিম্নমুখী থাকতে পারে। কর্ম, জীবিকা ও আয় কেমন যাবে কন্যা রাশিদের? মাসের প্রথম দিকে কর্মপতি বুধ অষ্টমভাবে শুভ গোচরে অবস্থান করায় কিছুটা আর্থিক লাভের যোগ তৈরি করতে পারে। সেখানে সে চতুর্থপতি ও সপ্তমপতি বৃহস্পতির সাথে যুক্ত রয়েছে। কোনো প্রপার্টি রিলেটেড কোনো কিছু থেকে কিছুটা লাভ আসতে পারে, পরিবারের কিছুটা সাপোর্ট মিলতে পারে। নয়ই এপ্রিলের পর বুধদেব মীন রাশিতে সপ্তমভাবে নিচ অবস্থায় পাপী গ্রহের মাঝে চলে যাবে। যদিও এটা কেন্দ্রস্থান এবং এখানে একটি রাজযোগও তৈরি হচ্ছে, দ্বাদশভাবের স্বামী রবির সাথে সংযোগও হচ্ছে, তো এখানে কর্মজীবন ও কেরিয়ারের সফলতা তো মিলবে, কিন্তু তার জন্য সংঘর্ষ অনেক গুণ বেড়ে যাবে। কিছুটা বিরোধিতার মধ্যে দিয়েই এগিয়ে চলতে হবে। অনেক লোকের সাথে সাক্ষাৎকারের সুযোগ মিলতে পারে, মাস কমিউনিকেশান হতে পারে, তবে আর্গুমেন্টিভ নেচারও দেখা যেতে পারে। আপনাকে বিরোধিতার অবজেকশনের সামনা করেই এগিয়ে চলতে হবে। কেরিয়ার ও কর্মে বিদেশি যোগ বাড়তে পারে। আয়ের স্বামী চন্দ্র, যিনি রাশিপতি এবং আয় ভাব থেকে তার গোচরে যেমন যেমন ভালো মন্দ পজিশন হবে তেমন তেমন আয়ে বাড়া কমা করবে। আয়ের প্রাপ্তিতে কিছুটা মিশ্রিত ফলই মিলবে মাসে, উপার্জন কিছুটা মিশ্রিতই হবে, মধ্যম প্রকৃতিরই হবে। আয়ের ঘরে রাহুর দৃষ্টি কিছুটা অশুভ, তবে সে ধনপতি ও ব্যয়পতির সাথে যুক্ত রয়েছে, তো এখানে হঠাৎ ধনপ্রাপ্তি ও ধনহানির যোগও তৈরি হবে। জাতক যদি ইনভেস্টমেন্ট করে তবে সেটা আয়ের উৎসকে বাড়াতে পারে। এই মাসের তেরো তারিখের পর সূর্যদেব মেষ রাশিতে অষ্টমে গোচর করবে, তো এখানে একটি বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। তো জাতকের প্রবল প্রচেষ্টা তাকে উন্নতির শিখরে পৌঁছে দেবে। নিজের সাথেই নিজের সংঘর্ষ এই এই সময় বাড়বে। তেইশে এপ্রিলের পর মঙ্গলদেব সপ্তমভাবে প্রবেশ করে কর্মজীবনে আরেকটু বাধা ও সংঘর্ষ পরিশ্রমকে বাড়িয়ে দেবে। তবে জাতক এই সময় প্রচেষ্টাও চালিয়ে যাবে। প্রচেষ্টার ফল কিছুটা কমই মিলবে। বৃহস্পতির দৃষ্টি ধনভাবে, যেখানে ধনের অপব্যয়কে কিছুটা আটকাতে সাহায্য করবে বা খরচা কিছুটা ভালোর জন্যই হবে। চব্বিশে এপ্রিলের পর থেকে ধনের স্থিতি কিছুটা স্থির হতে দেখা দেবে। ব্যবসা কেমন যাবে? ব্যবসার মালিক বৃহস্পতি নিজের থেকে সেকেন্ডভাবে, ব্যবসার ঘর থেকে সেকেন্ডভাবে, কিন্তু অষ্টমভাবে গোচর করছে। এই গোচর ততটা শুভকর নয়। ব্যবসার ভাবে চার গ্রহী যোগও তৈরি হচ্ছে, চারটে গ্রহ দ্বারা যোগ তৈরি হচ্ছে, আর কেন্দ্র ত্রিকোণ রাজযোগও তৈরি হচ্ছে। ব্যবসার ভাবে হওয়া গ্রহের গোচর শুভ নয়। এখানেও ব্যবসার জন্য সংঘর্ষ দেখাচ্ছে। ব্যবসার জন্য অর্থের প্রয়োজনীয়তার অনুভব হতে পারে, তবে সাবধানে ইনভেস্টমেন্ট করা উচিত। কিছুটা আর্থিক নাশেরও যোগ রয়েছে ব্যবসায়, বুঝে শুনে ব্যবসায় অর্থলগ্নি করুন। ধার কম দিন। কাস্টমার ও ক্লায়েন্টসদের কিছুটা অসহযোগিতা দেখা যেতে পারে, তাদের সাথে তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝি চলতে পারে। কিছু কাস্টমার কেটেও যেতে পারে। তবে ওভারঅল ব্যবসার প্রচার প্রসারও ঘটবে। নতুন চিন্তাভাবনা আসতে পারে, যেটা ব্যবসাকে আগে নিয়ে যেতে সক্ষম হবে। অনলাইনের সাথে জড়িত হয়ে মুনাফা লাভের যোগ রয়েছে। সর্বশেষে ব্যবসাকে নিয়ে সচেতন থাকা উচিত। ব্যবসায় কম্পিটিশান বাড়বে, প্রতিদ্বন্দ্বীদের ওপর চাপ সৃষ্টি করেই এগোতে হবে। জব, চাকরি জীবন কেমন যাবে? জবের মালিক শনিদেব, যিনি স্বভাবে ও শুভ গোচরে রয়েছেন, যেটা নির্দেশ করছে যে জবওয়ালা ব্যক্তিদের পরিশ্রম ও দায়িত্ব বাড়বে। তারপরে পদোন্নতি বা স্যালারি বৃদ্ধিও ঘটবে। শনির সাথে তৃতীয় অষ্টমপতি, অষ্টম ভাবের মালিক মঙ্গলদেব বসে রয়েছেন। মঙ্গলদেবের গোচর শুভ, তো এখানে শনি মঙ্গল জবে একটি বিচিত্রময় পরিস্থিতি তৈরি করার পর লাভ দেবে। জবে দৌড়ঝাঁপ ও যাত্রা অনেকটাই বাড়বে। অপরকে ডোমিনেট করার প্রবণতাও আপনার মধ্যে দেখা দেবে। তবে যারা টার্গেট ওরিয়েন্টেড জব করেন তাদের সময় মতো টার্গেট কমপ্লিট করতে কিছুটা সমস্যা আসতে পারে, কেননা কখনো স্লো কখনো ফাস্ট প্রোগ্রেস এইভাবে হবে, একটা টাইম অ্যাডজাস্ট হবে না শনি মঙ্গলের জন্য।
পরিবার ও জীবনসাথীর সাথে সম্পর্ক কেমন যাবে? পারিবারিক জীবনে নতুন কোনো দায়িত্ব এই মাসে বাড়তে পারে। সপ্তম ভাবের মালিক বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করছে, আর তার দৃষ্টি ব্যয়ভাব, বাক্যভাব, কমিউনিকেশন ভাবের ওপর পড়ছে। তো পরিবারের সাথে চলে আসা কোনো বিবাদের অবসান ঘটানোর জন্য কিছুটা বৈঠক করতে পারেন, যোগাযোগ করতে পারেন। স্ত্রী ও পরিবারের জন্য কিছুটা ব্যয়ও বাড়বে। সূর্যদেবের বারোই এপ্রিল পর্যন্ত সপ্তমভাবে গোচর দাম্পত্য জীবনের জন্য ততটা শুভকর নয়। তেরোই এপ্রিলের পর অষ্টমে গোচর সূর্যদেবের কিছুটা মানসিক ক্লেশ উৎপন্ন করবে। বাক্যের কারণে কিছুটা সমস্যা পরিবারে ও স্ত্রীর সাথে তৈরি হবে, কারণ সূর্যদেবের দৃষ্টি অষ্টম ভাব থেকে সেকেন্ড ভাবে বাক্যভাবে পড়বে। যাদের আগে থেকেই কোনো সমস্যা চলছিল পারিবারিক জীবনে স্ত্রীর সাথে, তাদের পরিস্থিতি আর একটু জটিল হয়ে যেতে পারে। তেইশে এপ্রিলের পর মঙ্গলদেবও সপ্তমভাবে চলে আসবে, সেখানে আরেকটু জটিলতাকে বাড়িয়ে দেবে। এই সময় পার্টনারশিপ ব্যবসায় হানি দেখা দিতে পারে। নিজের বাক্যে সংযম রাখুন, নয়তো বিবাদময় পরিস্থিতি তৈরি হতে পারে। এই সম্পূর্ণ মাসে যে কোনো সম্পর্কের প্রতি, সেটা ঘরের হোক বা বাইরের, বিশেষ খেয়াল রাখা উচিত, কন্ট্রোল রাখা উচিত বাক্যকে, ক্রোধকে, রাগকে কন্ট্রোল করা উচিত, হঠকারী সিদ্ধান্ত, হঠকারী কথাবার্তাকে কন্ট্রোল রাখা উচিত। এই মাসে পরিবারে কোনো দুঃখের সংবাদও মিলতে পারে। এবার প্রেম কেমন যাবে? প্রেম ভাবের মালিক নিজের থেকে সেকেন্ড ভাবে শুভ গোচরে রয়েছে, যেটা অনেকটাই শুভ পরিণাম দিতে পারে। কিন্তু মঙ্গলদেব শনিকে প্রভাবিত করছে, প্রেমে ব্যাকুলতা বাড়বে, চটজলদি কোনো পরিণাম পেতে চাইবেন, প্রেমে কিছুটা মান অভিমান বাড়বে। কেতুদেবের দৃষ্টি প্রেমভাবে, যেটা প্রেমের প্রতি তৃষ্ণাকে বাড়িয়ে দেবে, যে তৃষ্ণা আপনার কিছুটা মানসিকভাবে ডিস্টার্ব করতে পারে। তো প্রেমের ক্ষেত্রে এই মাস কিছুটা মিশ্রিত ফলদায়ী হবে। স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিকে কিছুটা ধ্যান দেওয়া জরুরি। শনি মঙ্গলের অবস্থান ষষ্ঠভাবে শরীরে কিছুটা চাপ সৃষ্টি করবে। শনির দৃষ্টি অষ্টমভাবে, সেখানে কোনো রোগের বৃদ্ধি করতে পারে বা দীর্ঘকালীন রোগের সম্ভাবনাকে বাড়াতে পারে বা পুরাতন কোনো রোগকে আবার বাড়াতে পারে। গাড়ি ঘোড়া একটু সতর্ক হয়ে চালান। Stomach, eyes, bones, joint pain, পা, chest, hernia, skin, heart related সমস্যা, হজম শক্তির সমস্যা, গুপ্তাঙ্গের সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা, জাতকের রাশি কেতু ও মঙ্গল দ্বারা পীড়িত, যেটা জাতকের মনে একটা কুপ্রভাব, অস্থির প্রভাব ফেলবে। পঞ্চমপতিও পীড়িত, যেটা জাতকের শিক্ষার জন্য সংঘর্ষকে বাড়াবে। মানসিক অস্থিরতা আরেকটি শীঘ্রবাদী মনোভাব শিক্ষাকে বাধিত করতে পারে। ফোকাস করতে কিছুটা সমস্যা হবে শিক্ষায়। এবার আসুন জেনে নিই উপায়গুলো কী কী। প্রথমত, ভগবান গণেশকে রোজ একুশটি দূর্বা দিয়ে পূজা করুন, গায়ত্রী মন্ত্রের জপ করুন, পিতৃপুরুষদের থেকে আশীর্বাদ নিতে থাকুন এবং লাল চন্দন দান করুন। শুভ রঙগুলি কি কি? শুভ রং হলো purple, green, white, grey, blue. শুভ দিন সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার। শুভ সংখ্যা পাঁচ, তিন, ছয়, সাত। নমস্কার।